আজ সকালে বাজার গিয়েছিল, তো বাজার থেকে নিয়ে এসেছে একটা চাল কুমড়ো। চাল কুমড়োটা একদম বিচি হয়নি, খুবই কচি। তো এই চাল কুমড়োটার ঘন্ট বানাবো, তাই এটাকে ছিলে নিয়ে একদম কুচি কুচি করে কাটবো। আর এই চাল কুমড়োটা আমি আগেই ধুয়ে নিয়েছি, তাই কাটার পরে আর ধুতে হবে না, একদম সরাসরি কেটে নিয়ে রান্নাতে বসিয়ে দিব। তো চলো ওইদিকে রান্নাটা করে নিই। কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি সাদা তেল দিয়েছি। আমাদের বাড়িতে সাদা তেলটাই বেশি খাওয়া হয়। তো দুটো তেজপাতা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। 5 সেকেন্ড মতো থেমে কিন্তু পাঁচফোড়নও দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা হালকা ভাজা হলেই এই যে কুচি কুচি করে কেটে রেখেছি পুরো কুমড়োটাই, ওটা দিয়ে দিব। এরকম কচি কুমড়ো কিন্তু ভাজা খেতেও ভালো লাগে, কিন্তু আজকে আর আমি ভাজা করলাম না, আজকে আমি ঘন্ট বানাবো, ওই জন্যই রান্না করছি। তো কুমড়োটা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে এবার ঢাকা দিয়ে রান্না করতে হবে আর গ্যাসটা কমিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর কিন্তু আবার ঢাকা খুলে দিলাম। এই যে দেখো একদম ভাপ উঠে গেছে সুন্দর। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দিব আর অল্প একটু হলুদ গুঁড়ো দিব, কারণ তরকারিটা বেশি হবে না রান্না করে। তারপরে এবার লবণ হলুদটা একদম মিশিয়ে নিব। এখন কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিলেই কিন্তু এর মধ্যে থেকে জল ছেড়ে দিবে, আর যদি না জল ছাড়ে তাহলে কিন্তু অল্প জল, 1-1.5 কাপ মতো জল কিন্তু মেশাতে হবে। আমার কচি ছিল তাই জল বেরিয়ে গেছে, ওই জলে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে অল্প জিরে ধনে ভাজা গুঁড়ো করেছি, ওটা আমি দিয়ে দিলাম। তারপরে ভালো মতো মশলাটা মিশিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে কিন্তু 2-3 বার আমি গ্যাস কমিয়ে রান্না করব, একদম সেদ্ধ হয়ে যাবে আর শুকনো হয়ে যাবে। তো এই যে দেখো শুকনো মতো হয়ে এসছে। এই পর্যায়ে আমি কিন্তু একটু চালের গুঁড়ো মেশাবো, তাহলে আঠা আঠা ভাব হবে। তারপর একদম শুকনো হয়ে গেলে তরকারিটা নামিয়ে নিব, ব্যাস হয়ে গেল। আমার রান্নার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।